সম্মানিত কুমিল্লা মহানগরের রেলওয়ে স্টেশনে উপস্থিত সর্বস্তরের ভাই বোনেরা, ইসলামী সমাজের ঘোষিত শান্তিপূর্ণ পথসভায় এখন আমাদের মাঝে মূল্যবান বক্তব্য পেশ করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আপোষহীন আলেমে দ্বীন, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তারই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর। মোহতারাম আমির সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
রাত পাকা বাঁকা পীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আমির সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
আমির সাহেবের আগমন,
কুমিল্লাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
কুমিল্লাবাসীর পক্ষ থেকে
ইসলামী সমাজ দিচ্ছে ডাক,
গণতন্ত্র নিপাত যাক,
গণতন্ত্র নিপাত যাক,
ইসলামী সমাজ দিচ্ছে ডাক,
গণতন্ত্র মানবে যারা
জাহান্নামে যাবে তারা,
জাহান্নামে যাবেই তারা,
গণতন্ত্র মানবে যারা,
গণতন্ত্রের সমর্থন জটপট নির্বাচন,
ইমান আমল ধ্বংসের কারণ,
সরকার প্রশাসন জনতা
ইসলামী সমাজের সাথে গড়ে তোলো একতা,
গণতান্ত্রিক চাইনি সমাজ ভাঙতে হবে,
ইসলামী সমাজ গড়তে হবে।
রাত পাকা বাঁকা পীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূলে কারীমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত কুমিল্লা মহানগরের রেল স্টেশনের সাথে সম্পৃক্ত সচেতন ভাই ও বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী, বিশ্ববাসী ভাই ও বোনেরা, আমরা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সর্বোত্তম সৃষ্টি। আমাদের প্রয়োজনে সমাজ এবং রাষ্ট্র, সমাজ এবং রাষ্ট্রের মূল বিষয়, প্রধান বিষয় সংবিধান। সমাজ এবং রাষ্ট্রের ক্ষেত্রে সংবিধান হল সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনা করার জন্য প্রয়োজনীয় আইন বিধানই হচ্ছে সমাজ এবং রাষ্ট্রের সংবিধান। আল কোরআন হচ্ছে আল্লাহর দেওয়া সংবিধান।
মানুষের সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করার জন্য, জীবনের সকল দিক বিভাগ গঠন এবং পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আ'লামীন কল্যাণকর সংবিধান প্রদান করেছেন, পরিপূর্ণ সংবিধান প্রদান করেছেন পবিত্র আল কোরআন। আমরা কি বুঝতে পারছি আল কোরআন কার দেওয়া সংবিধান? এই সংবিধানের বিপরীত যেই সংবিধানটা হবে এটা কোরআন বিরোধী সংবিধান। সমাজ এবং রাষ্ট্রের প্রধান সমস্যা, মূল সমস্যা কোরআন বিরোধী সংবিধান। যদি কোনো সমাজের রাষ্ট্রে কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত থাকে আর মানুষ যদি কোরআন বিরোধী সংবিধান মেনে চলে, তাহলে আল্লাহর আযাব গজব নাজিল হবে, মানুষের দুনিয়ার জীবনে দুর্ভোগ এবং অশান্তি দেখা দিবে, আর আখিরাতে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। তাহলে কোরআন বিরোধী সংবিধান মানা যাবে কিনা বন্ধুরা? কোরআন বিরোধী সংবিধান মানবেন? কোরআন বিরোধী সংবিধান মানা যাবে না। কোরআন বিরোধী সংবিধান মানলে দুনিয়া আল্লাহর আযাব গজব নাজিল হবে, অশান্তি সৃষ্টি হবে। কোরআন বিরোধী সংবিধান মেনে চললে এমত অবস্থায় মারা গেলে চিরদিনের জন্য ঠিকানা হবে জাহান্নাম। দুনিয়ায় কি আপনারা অশান্তি চান? আখিরাতে জাহান্নামে কেউ যেতে চান? দুনিয়া কি চান? শান্তি। আর আখিরাতে কি চান? জান্নাত। তো কোরআন বিরোধী সংবিধান মানলে দুনিয়ায় শান্তি হবে, আখিরাতে জান্নাত হবে। তাহলে দুনিয়ায় কি হবে? অশান্তি। আর আখিরাতে হবে কি? জাহান্নাম। বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর চলছে বন্ধুরা?
শেষ 54।
54 বছর 11 দিন। 54 বছর 11 দিন। এই বাংলাদেশের সমাজ রাষ্ট্রের জন্য কোন সংবিধান আছে না নাই? 1972 সালে যে সংবিধান রচনা করা হয়েছে, ওই সংবিধান দিয়ে বাংলাদেশ 54 বছর 11 দিন যাবৎ চলছে। ওই সংবিধান কি বলছে জানেন? 7-এর 1 ধারায় বাংলাদেশের সংবিধান বলছে, সমাজ এবং রাষ্ট্রের জায়গায় জনগণ সকল ক্ষমতার মালিক। বলেন নাউজুবিল্লাহ।
সকল ক্ষমতার মালিক কি জনগণ না আল্লাহ? আল্লাহ সংবিধান আল কোরআন বলছে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, নিশ্চয়ই সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। তাহলে আমাদের বাংলাদেশের সংবিধান সকল ক্ষমতার মালিক আল্লাহকে মানছে না মানুষ নিজেরা ক্ষমতার মালিক হয়ে গেছে? তারপরে জনগণ ভোট দিয়ে এমপি বানায়নি, এমপিরা সংসদে বৈশা সমাজ এবং রাষ্ট্রের জন্য কি করে? আইন বানায়। তো যে আইন বানায় তারে বলে আইনদাতা। তাহলে বাংলাদেশের সংবিধানে সমাজ এবং রাষ্ট্রের জায়গায় আইনদাতা হয়ে গেছে কারা? এমপিরা। আর কোরআন বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার আইন দেওয়ার অধিকার একমাত্র কার? আল্লাহর। তাহলে আল্লাহর অধিকার এই সংবিধান আল্লাহরে না দিয়া আল্লাহর অধিকার দিয়া বসে এমপিদের হাতে। আর যারা মন্ত্রী সরকার, তারা আল্লাহর আইন দিয়ে দেশ চালায় না মানুষের আইন দিয়ে চালায়?
মানুষের আইন দিয়া।
তাহলে তারা হয়ে গেছে শাসনকর্তা। তাহলে গণতন্ত্র দিয়া যে সংবিধানটা দেশে চলছে, এই সংবিধানটা কি কোরআনের পক্ষের সংবিধান না কোরআন বিরোধী সংবিধান? তাহলে কোরআন বিরোধী সংবিধান দিয়ে বাংলাদেশ 54 বছর 11 দিন চলছে, আবার কতদিন চলবে এখন আমরা বলতে পারছি না। তাহলে এই কোরআন বিরোধী সংবিধান যে আপনারা মেনে চলছেন, এতে দুনিয়া কি শান্তি হচ্ছে না অশান্তির মাত্রা বাড়ছে? আর এই অবস্থায় মরলে আপনারা যাবেন কোথায়? কে বলছে? আল্লাহ বলছে। এখন আল্লাহ বলছে, এটা আমাদের কোরআন থেকে দেখা দরকার না? তাহলে একটু বুঝে নেন। আল্লাহ বলছেন সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ। আর বাংলাদেশের সংবিধান বলছে সকল ক্ষমতার মালিক কে? তাহলে আল্লাহকে ক্ষমতার মালিক অমান্য করা হয়েছে আর জনগণকে ক্ষমতার মালিক মানা হয়েছে। এই যে আল্লাহকে ক্ষমতার মালিক মানেন নাই, অমান্য করছেন, আর মানে আল্লাহকে রব অমান্য করছেন। রব অর্থ ক্ষমতার মালিক, আর জনগণ ক্ষমতার মালিক, জনগণকে রব গ্রহণ করছেন। তা আল্লাহকে রব বাদ দিছেন, জনগণ নিজেরা রব হইছেন। আল্লাহকে আইনদাতা বাদ দিছেন, এমপিদেরকে আইনদাতা বানাইছেন। আল্লাহকে শাসনকর্তা বাদ দিয়েছেন, মন্ত্রীদেরকে শাসনকর্তা গ্রহণ করেছেন।
আল্লাহকে আইনের জায়গাও রব বাদ দিছেন, শাসনের জায়গাও রব বাদ দিছেন। আইনের জায়গায় শাসনের জায়গায় রব গ্রহণ করেছেন মানুষকে। তাহলে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের ভিত্তিতে রচিত যে সংবিধান দিয়া রাষ্ট্র চলছে, এই গণতন্ত্র আর এই সংবিধান মেনে আল্লাহকে রব অমান্য করে রবের সাথে করেছে কুফরি, আর মানুষকে রব মেনে রবের সাথে করছে কি শিরক। তো কুফরি করলে কি হয়? আল কোরআন কি বলে শুনেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসির। যারা নিজেদের রবের সাথে কুফরি করে তাদের জন্য জাহান্নামের আযাব, আর এটা অত্যন্ত মন্দ ঠিকানা। সূরা মুলক 6 নম্বর আয়াত। পবিত্র আল কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মায়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন, নিষিদ্ধ করে দিবেন, এবং তার ঠিকানা হবে আগুন জাহান্নাম। তাহলে গণতন্ত্র আর গণতন্ত্রের সংবিধান মান্য মানুষকে রব গ্রহণ করছেন, রবের সাথে শিরক করছেন নি? তো শিরক করলে জান্নাত হারাম, জাহান্নাম ঠিকানা, মহান রবের ঘোষণা, কোরআনের ঘোষণা, সূরা মাইদার 72 নম্বর আয়াত। তাহলে বন্ধুরা আমার, যেই সংবিধান আপনারা মেনে চলছেন, এই সংবিধান মেনে চলার ধারাবাহিকতায় যেই মরবেন তার ঠিকানা হবে জাহান্নাম, সে জান্নাতে যেতে পারবে না। তাহলে বাংলাদেশের সমস্যা বড় কোনটা? বড় হইল এই আল কোরআন বিরোধী সংবিধান। এই সংবিধানকে বহাল রেখে সরকার পরিবর্তন করলে সমাধান হবে? বহু সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের সমস্যার সমাধান হয় নাই। হাসিনা চলে গেছে, দেশের মধ্যে একটা সমস্যা সৃষ্টি করে গেছে। এখন সরকারে যারা আছে তারা দেশ চালাইতে পারছে না, তাদের কথা প্রকৃতপক্ষে কেউ মানছে না। নির্বাচন হইলে যারা ক্ষমতা আসবে, কেউ না কেউ আসবে তো, তাহলে যেই আসবে তাদেরকে গোটা জাতি নেতা হিসাবে বরণ করে নিবে না। দলীয় লোকেরা নিতে পারে, কিন্তু দলের বাইরে যারা আছে তারা এই সরকারকে মেনে না নিলে দিশাহারা হয়ে যাবে।
আল্লাহ এই দেশ এবং জাতির মানুষকে যদি তারা কোরআন বিরোধী সংবিধানকে অমান্য না করে, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে কোরআন প্রতিষ্ঠা করতে হবে, এই লক্ষ্যে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হইতে হবে। এই জন্য এবার আন্দোলন হবে সংবিধানের বিরুদ্ধে। কোন সংবিধানের বিরুদ্ধে? কোরআন বিরোধী সংবিধানের বিরুদ্ধে। এবার আন্দোলন হবে সংবিধানের পক্ষে। কোন সংবিধানের পক্ষে? আল কোরআনের পক্ষে। আল কোরআন বিরোধী সংবিধানকে মূলোৎপাটন করে আল কোরআনকে সমাজে রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে রাজপথে থাকতে হবে, রাজপথে নামতে হবে, জানমালের কুরবানি পেশ করতে হবে, প্রয়োজনে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে রাজপথকে লাল করতে হবে। আল্লাহর সাহায্য নিয়ে কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ। তাই আমি বলতে চাচ্ছি, কিভাবে বাংলাদেশের সকল সমস্যার সমাধান হবে। সকল সমস্যার সমাধান করতে হলে কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন করতে হবে, কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। এটা কিভাবে সম্ভব? ডক্টর ইউনূস সাহেবরে দিয়া কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন হবে? কারণ তিনি কোরআন বিরোধী সংবিধান দিয়ে রাষ্ট্রের নেতা হয়ে নেতৃত্ব দিচ্ছেন। তিনি কি বলছেন কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করব? তিনি ওই ৭২-এর সংবিধান এটাই মেনে নিয়েছেন এবং এই সংবিধান দিয়ে নেতা হয়ে নেতৃত্ব দিচ্ছেন। বিএনপির বন্ধুরা কি বলছেন? যে আমরা গণতন্ত্র খতম করব, কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন করব, আল কোরআনকে সমাজ এবং রাষ্ট্রের সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করব। অন্যান্য গণতান্ত্রিক দল কি একথা বলছেন? আচ্ছা, এবার আসেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইত্যাদি যত দল আছে, যারা গণতন্ত্রের অধীনে জোট বোর্ড নির্বাচন করবেন, বিভিন্ন মার্কানিয়া প্রার্থী হওয়ার তালে আছেন, তারা কি বাংলাদেশের যে সংবিধান, যেই সংবিধানটা কোরআন বিরোধী, এই সংবিধানটা অমান্য করেছেন?
না।
তাহলে যেটা কোরআন বিরোধী সংবিধান, এই সংবিধানকে যারা মেনে নিয়েছেন, আপনাদের মুখে ইসলাম কায়েমের কথা শোভা পায় না।
আপনারা কোন ইসলামী দল নন, আপনারা ধর্মভিত্তিক গণতান্ত্রিক দল। আপনারা এই 54 বছর যাবৎ কোরআন বিরোধী সংবিধান সমাজের রাষ্ট্রে প্রতিষ্ঠিত, আপনারা কি এই সংবিধান অমান্য করেছেন? আপনারা কি এই সংবিধানের আনুগত্য অস্বীকার করেছেন? এই সংবিধান দিয়ে যারা নেতা সরকার, বর্তমানে ডক্টর ইউনূস সাহেব নেতা, বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা এবং এই সংগঠনের আমির ডক্টর ইউনূস সাহেবকে কি আপনারা অবৈধ ঘোষণা করেছেন? তার আনুগত্য অস্বীকার করেছেন? করেন নাই। আপনারা নিজেরাই তো জাহিলিয়াতে আছেন, ইসলাম তো আপনারা গ্রহণ করেন নাই। আপনারা জোট বোর্ড নির্বাচন কইরা যদি ক্ষমতায় যান, সরকার গঠন করেন, তখন আপনারা তো একটা সংবিধানকে সংরক্ষণের শপথ করবেন নিয়ম অনুযায়ী। তাহলে কোন সংবিধানকে মেনে চলার কার্যকরী করার শপথ করবেন? সমাজের রাষ্ট্রে যেই সংবিধানটা প্রতিষ্ঠিত আছে, যেই সংবিধানটাকে মেনে নির্বাচন করছেন, ক্ষমতায় যাবেন, এই সংবিধানকেই তো সংরক্ষণের কার্যকরী করার শপথ বাক্য পাঠ করবেন। তাহলে আপনারা কি কোরআন বিরোধী সংবিধান সংরক্ষণের শপথ বাক্য পাঠ করবেন না? তাহলে কিসের ইসলামী দল আপনারা? ইসলামের নামে আর মানুষকে ধোকা দিবেন না। আমি সারা পৃথিবীর সকল মানুষের আল্লাহর আইন বিধান মোতাবেক আমি একমাত্র সারা পৃথিবীর জন্য বর্তমানে বৈধ নেতা। কেমন কেমনে বৈধ হইলেন? আমি কোরআন বিরোধী কোন সংবিধান মানি না, কোরআন বিরোধী কোন সংবিধানের আনুগত্য স্বীকার করি না। কোরআন বিরোধী সংবিধান দিয়ে যারা নেতা সরকার, এরা অবৈধ দখলদার, আমি এদের আনুগত্য স্বীকার করি না। আমি আল কোরআনকে সংবিধান মানি, কোরআনের আনুগত্য স্বীকার করি, রসুলের শর্ত আনুগত্য স্বীকার করি। কোরআনের গাইডলাইন অনুযায়ী ইমান ইসলামের দাওয়াতের মাধ্যমে দাওয়াত কবুলকারী লোকদেরকে নিয়ে গণতান্ত্রিক জাহিলি সমাজ ভেঙ্গে ইসলামী সমাজ গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছি। বহুবার জেলে গেছি, আপোষ করি নাই। আমার আকীদা বিশ্বাস, আল্লাহর ইচ্ছায় গ্রেপ্তার হই, আল্লাহর ইচ্ছায় মুক্তি পাই। দুনিয়ার কোন সরকার আমাকে গ্রেপ্তার করতে পারবে না, আল্লাহর ইচ্ছা হলে করতে পারবে। কোন সরকার আমাকে আটকায় রাখতে চাইলে আটকাইতে পারবে না ইনশাল্লাহ। যদি আল্লাহ আমার ইমানের পরীক্ষার জন্য আটকান তাহলে আটকাইতে পারবে। আমি আমার চিন্তা চেতনা বিশ্বাস সব কিছুকে আল্লাহর রুবুবিয়াত সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের অধীনে বন্দী করে ফেলেছি।
আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহর সকল ফেরেশতারা আমার সাথে আছেন। যারাই আমার বিরুদ্ধে অবস্থান নেবেন ধ্বংস হয়ে যাবেন। আমি আল্লাহর মনোনীত আমির। কোরআন বিরোধী সংবিধান দিয়ে যারা নেতা হয় তারা কি বৈধ? কোরআন দিয়ে যারা নেতা হবে, কোরআন আইন দিয়ে যারা নেতৃত্ব দিবে তারাই শুধু বৈধ নেতা। তাহলে আমাদের 54 বছর 11 দিন যাবৎ বাংলাদেশে বিভিন্ন সময়ে যারা রাষ্ট্রীয় নেতৃত্বে ছিলেন তারা কি কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন? তারা কি কোরআনের আইন দিয়ে নেতা হয়েছেন? অতএব তারা অবৈধ। ডক্টর ইউনূস সাহেব অবৈধ নেতা, ইন্ডিয়ার মোদি অবৈধ নেতা, পাকিস্তানের সরকার অবৈধ সরকার, চীন, Russia, America, Britain, Saudi Arab, Iran, Turan সব রাষ্ট্রের সরকার অবৈধ সরকার। কারণ আল কোরআনকে সংবিধান মেনে তারা নেতৃত্ব দিচ্ছে না। অবৈধ সরকারকে যারা মেনে নেবেন তারাও তো অবৈধ। এমন অবস্থায় অবৈধ সরকারের উপর আল্লাহর গজব নাজিল হবে, আর এইসব অবৈধ নেতাদের অধীনে যারা চলবেন তাদের উপরও গজব নাজিল হবে। শেখ হাসিনার উপরে আল্লাহর গজব নাজিল হয়েছে, তার দলের লোকদের উপরে গজব নাজিল হয়েছে। তাই বলে কি বিএনপি, তারপরে এনসিপি আর জামাত ইসলামী আরো যত দল আছে তারা গজবের বাইরে আছে? শেখ হাসিনাকে আল্লাহ অনেক শক্তি দিয়েছিলেন, এক নাগারে 15.5 বছর ক্ষমতায় রেখেছিলেন। তিনি বলিষ্ঠ নেতা হিসেবে নেতৃত্ব দিচ্ছেন, আমেরিকাকে চ্যালেঞ্জ করছেন। সেও তো ক্ষমতায় থাকতে পারে নাই, কে নামাই দিচ্ছেন? আপনারা কি মনে করেন এনসিপির কয়েকজন ছাত্র সমন্বয়ক তারা তাকে ক্ষমতা দিয়ে নামাইছে? যেখানে বিএনপি এবং জামাত অন্যান্য দল ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে শেখ হাসিনাকে ক্ষমতা দিয়ে নামাইতে পারে নাই, এনসিপির কয়েকটা ছেলে এরা নামাই দিছে, এদেরকে দিয়ে আল্লাহ নামাইছে। কিন্তু শেখ হাসিনার এই পরিণতি থেকে দেশ এবং জাতির মানুষ শিক্ষা নেয় নাই। নিচে কি শিক্ষা নেওয়া উচিত ছিল? বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল, আর কোরআন বিরোধী সংবিধান মানব না, এবার কোরআনকে সংবিধান মেনে নিলাম। ডক্টর ইউনূসের দায়িত্ব ছিল যে কোরআন বিরোধী সংবিধান বাদ দিলাম, কোরআনকে সংবিধান গ্রহণ করলাম, তোমরা সকলে আমার নেতৃত্বে ঐক্যবদ্ধ হও। কিন্তু তিনি তো এই কাজ করেন নাই।
কোন ইসলামী দলকে এই কাজ করেছেন? তাহলে সকলে আল্লাহর আযাব গজবের মধ্যে এমনভাবে আটকে গেছেন, যদি আমাকে নেতা না মানেন আর কোরআন বিধি সংবিধানকে অমান্য করে আল কোরআনকে সংবিধান গ্রহণ না করেন, উপায় থাকবে না বন্ধু। কারণ কুফর করলে, শিরক করলে আল্লাহর ডাইরেক্ট ঘোষণা, উপরের দিক থেকে আযাব আসবে, মাথার উপরের দিক থেকে কি আসবে? আযাব আসবে, পায়ের তলদেশ থেকে আযাব আসবে। আর জাতির মানুষকে বিভিন্ন দলে ভাগ করে এক দলকে আরেক দলের সাথে মারামারি লাগাইয়া রক্তপাত ঘটাইয়া খুনাখুনি করে শিরকের মজা আল্লাহ খাওয়াবেন। পূর্বের দিকে আযাব কি? অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়। নিচের দিকে আযাব কি? ভূমিকম্প, ভূমিধস, দাবানল। কিছুদিন আগে 5.7 মাত্রার ভূমিকম্প হয় নাই? ওই দিন গোটা দেশ নড়ে চড়ে উঠছে। এটা আল্লাহর একটা হুমকি। সাবধান হ, সতর্ক হ, গণতন্ত্র ত্যাগ কর, গণতন্ত্রের ভিত্তিতে রচিত কোরআন বিরোধী সংবিধান অমান্য কর, আল কোরআনকে গ্রহণ কর, ইসলাম দিয়ে সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা কর, অন্যথায় সামনে এমন মাত্রার ভূমিকম্প দিব একদম দেশ জাতি তছনছ হয়ে যাবে। তাহলে আল্লাহর আযাব গজব বাঁচতে হলে, রহমত পাইতে হলে গণতন্ত্র ত্যাগ করতে হবে কিনা? গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধানকে অমান্য করতে হবে কিনা? অবশ্যই ত্যাগ করতে হবে, অমান্য করতে হবে। আর গ্রহণ করতে হবে কি? ইসলাম। সংবিধান কোনটা নিবেন, কিভাবে নিবেন? অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ একমাত্র সকল ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা, অন্য কেউ নয়, কোনো মানুষ নয়। মুখে ঘোষণা করবেন রব্বুন আল্লাহ, আল্লাহু আকবার। অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন, দাসত্ব, আইনে আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। সাক্ষ্য দিবেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন, শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এবং সাক্ষ্য দিবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে ইসলাম গ্রহণ করা হয়ে যাবে। অতঃপর কোরআনের গাইডলাইন অনুযায়ী আল্লাহর মনোনীত আমির, এই আমিরের নেতৃত্বে আনুগত্যে বায়াত গ্রহণ করবেন। অতঃপর কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে নিজের জীবন গঠন করার জন্য, সমাজ এবং রাষ্ট্র গঠনের জন্য লোকদেরকে গণতন্ত্র ত্যাগ করে অন্য কোনো মনোনীত ব্যবস্থা গ্রহণ যেন না করে, ইসলাম যেন গ্রহণ করে দাওয়াত দিবেন। এই দাওয়াতের মাধ্যমে যারা দাওয়াত কবুল করবে তাদেরকে নিয়ে আলাদা সমাজ হবে।
গণতন্ত্রের ভিত্তিতে রচিত জাহেলি সমাজ, এটার বিপরীত হবে কি? ইসলামী সমাজ। এই ইসলামী সমাজ যারা গ্রহণ করবেন তারা মানুষকে দরদ বেড়ে ভালোবেসে মহব্বত করে ধারে ধারে যে দাওয়াতি কাজ করবেন। এভাবে কাজ করতে থাকলে জাহেলি সমাজ ভাঙবে, ইসলামী সমাজ গড়বে। এই ভাঙ্গা করার ধারাবাহিকতায় কোরআন বিধি সংবিধানের ধারক বাহক নেতা নেত্রীরা যদি দাওয়াত কবুল করে ফেলে তাহলে গোট সমাধান হয়ে যাবে। তারা যদি দাওয়াত কবুল না করে, তাদের এই ভুয়া বাতিল কোরআন বিরোধী সংবিধানকে রক্ষা করার জন্য, টিকে রাখার জন্য কোরআনকে যারা আমরা সংবিধান মেনে নিয়েছি আমাদেরকে নিশ্চিহ্ন করার পদক্ষেপ নেয়, জাল জুলুম চালায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করে ক্ষমতাচ্যুত করে পতন ঘটিয়ে আমাদেরকে যারা আমরা কোরআনকে সংবিধান মেনে নিয়েছি তাদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিবেন। দুনিয়ার কোনো শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। আল্লাহর ওয়াদা, সূরা নূরের 55 আয়াত খুলে দেখবেন। আমরা জাহেলি সমাজ ভাঙছি, ইসলামী সমাজ গড়ছি। বহুবার জেলে গেছি, এখন এইভাবে নামছি। আমি একা নয়, আরো অনেক বন্ধু বান্ধব নিয়ে ফাঁসির মঞ্চ রেডি হোক, কিন্তু কোরআনের জন্য জীবন দিব, কোরআনকে কায়েম করার পথে এগিয়ে চলবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাদের রক্তের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করে দেন, এটাই আমাদের আনন্দ, এটাই আমাদের পাওনা, বুঝছেন? তাহলে আর এদিক সেদিক ঘোরাফেরা না করে ইসলাম গ্রহণ করে ইসলামী সমাজে সামিল হয়ে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলে সকলে রাজপথে নেমে আসুন। ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই গণতন্ত্র আর গণতন্ত্রের ভিত্তিতে রচিত কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন হবে আর ইসলাম কায়েম হবে, কোরআন সংবিধান হিসেবে প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। তাই এবারের আন্দোলন গণতন্ত্রকে খতম করার আন্দোলন, এবারের আন্দোলন কোরআন বিরোধী সংবিধানকে মূলোৎপাটন করার আন্দোলন, এবারের আন্দোলন সমাজে রাষ্ট্রে আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করে মানুষের জীবনে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকলের সকল ন্যায্য অধিকার আদায় এবং সংরক্ষণের আন্দোলন, দুর্নীতি ও বৈষম্য মুক্ত ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠনের আন্দোলন, মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলামে পরিণত করার আন্দোলন, এইটা হলো প্রকৃত স্বাধীনতার আন্দোলন। তাই আসুন আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করে এগিয়ে চলে, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।